আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী অ্যাসোসিয়েশন সংযুক্ত আরো সংগঠন সমূহ এই দাবিতে গণকর্মচারী বিক্ষোভ সমাবেশের আয়োজন করে এ আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমি তাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিগত পনেরো বছর যাবৎ স্বৈর শাসকের জাটাকলে পিষ্ট কোন কর্মচারীরা কোন ধরনের আর্থিক ও প্রশাসনিক সুবিধা পায়নি। আজকে অনেক গণকর্মচারীদের দাবির প্রেক্ষিতে সরকার নবম বেতন কমিশন গঠন করলেও তা বাস্তবায়নে এক ধরনের অনীহা আমরা লক্ষ্য করছি। তাই দেশের বৃহত্তম গণকর্মচারী সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা পাঁচ দফা দাবি সহ অবিলম্বে নবম বেতন কমিশন বাস্তবায়নের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি। আমরা চাই ডিসেম্বরের মধ্যেই নবম বেতন কমিশনের গেজেট প্রকাশ। আমরা চাই পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ নতুন বছরের প্রথমেই কোন কর্মচারীরা বর্ধিত হারে নতুন বেতন কাঠামোর আওতায় তাদের বেতন ভাতা গ্রহণ করবে। আমরা চাই সচিবালয়ের সাথে সারা দেশের গণ কর্মচারীদের যে আর্থিক ও প্রশাসনিক বৈষম্য রয়েছে তার অবিলম্বে নিরসন করতে হবে। আমরা চাই work charge, contingent paid, muster roll, casual কর্মচারী যারা অনিয়মিত রয়েছে সকল অনিয়মিত কর্মচারীদেরকে নিয়মিত করতে হবে। আমরা চাই দশ দফা বেতন নির্ধারণ পূর্বক ওয়ান is to four হারে নবম বেতন কমিশন বাস্তবায়িত হবে। আমরা এই সকল দাবি নিয়ে মাঠে সোচ্চার আছি। আমাদের দাবি আমাদের চূড়ান্ত বিজয়, আমাদের লক্ষ্য চূড়ান্তভাবে অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রামের কর্মসূচি অব্যাহত থাকবে।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আমরা এই কর্মসূচি পালন করছি, বাংলাদেশের জন্মের সাথে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য একই সাথে রাখা আছে। এই বিশ্ববিদ্যালয় আমাদের জাতীয় জীবনে কোনো পাক পরিবর্তন করেছে, রাজনৈতিক পরিবর্তন হয়েছে, তার প্রথম ভূমিকাটি অগ্রণী ভূমিকাটি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ছাত্র শিক্ষক। আজকে আমি তাদের এই জায়গায় দাঁড়িয়ে আহ্বান করব, নবম বেতন কমিশন চূড়ান্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখবো। আমি আর কথা বাড়াবো না, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সাথে আগত বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের যুগ্ম মহাসচিব মোহাম্মদ আলমগীর হোসেন, আমাদের মহিলা সম্পাদিকা ফাহমিদা আক্তার ইলা, সেলিনা আক্তার সহ যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সবাইকে সংগ্রামী অভিনন্দন। একই সাথে আগামী দিনে রাজপথে আন্দোলনে সংগ্রামে আপনাদেরকে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। পরিশেষে একটা স্লোগান দেবেন, অবিলম্বে নবম বেতন কমিশন
দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে বেতন কমিশন সবাইকে ধন্যবাদ।
দিতে হবে, দিয়ে দাও।